Welcome to Roma village story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়েই আমি ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা দেখো, সকাল সকাল চলে এসেছি। আর আগের দিনে যে দেখিয়েছিলাম দীঘার কিছু মুহূর্ত, তো আজকেও আছি দীঘাতে। তো এখানে ভোর ভোর উঠে আর সূর্য ওঠা এখানে দেখতে খুব ভালো লাগে, সেটাই চলে এসেছি আমি আর তোমাদের দাদা ভাই আর আমার ছোট ছেলে আর আমার বোনপোটা, মানে বড় বোনপোটা, চারজনে মিলে চলে এসেছি। তো সেটাই দেখলাম, দেখে একটু টিফিন করতে চলে গিয়েছিলাম একটা দোকানে, আর ডিম টোস্ট, পাউরুটি আর মানে চা খেয়ে চলে আসলাম আবার সমুদ্রের ধারে। তো খুব ভালো লাগছিল দেখে। আর ওটা তখন জানো তো ভাঁটা ছিল, তো আস্তে আস্তে জোয়ার হয়ে যাচ্ছে। তো এইগুলো পুরো মানে ভাঁটাতে বালি মাটি দেখা যাচ্ছিলো। আর জোয়ারটা চলে আসছে, যত জলটা আছে খুব ভালো লাগছে, ঢেউ দিচ্ছে। তো আমার এভাবে জল ঘাঁটতে এত ভালো লাগে। তার সাথে আমি কি করলাম, একটু দৌড়ে নিলাম জলের মধ্যে। তো এভাবে দৌড়তেও খুব ভালো লাগে। তো ভেবেছিলাম আরেকবার চান করব, কিন্তু তোমাদের দাদাভাই বলে না চান করতে হবে না, তো বাড়ি তো চলেই যেতে হবে। আর আমাদেরকে হচ্ছে রুম তো ছেড়ে দিতে হবে 9:30-এর মধ্যে, সেই জন্যে চান করলে আবার জামা কাপড়টা ভিজে থাকবে, বয়ার অনেক অসুবিধা পড়ে যাবে। তো আর চান করিনি, কালকে 3 ঘন্টার মতন চান করেছিলাম, তো আগের ভিডিওতে আমি দিয়েছি। তো তারপরে ওরাও সবাই এসে গেছে একটা হোটেলের মধ্যে, খাওয়া দাওয়া করে ওখান থেকেই ভাত টাত খেয়েই বেরিয়েছি। তো অনেকক্ষণ বসেছিলাম ওইখানে খাওয়া দাওয়া করে, তারপরে স্টেশনে চলে এসেছি। আর কেন ট্রেনটা ছিল অনেক মানে বেলা, তখন কটা বাজে, 12টা, হ্যাঁ 12:30 আরে হবে তখন ট্রেন ছিল। সেই জন্যে আগে থেকেই ভাত ওখান থেকে খেয়েই আমরা সবাই বেরিয়েছি। তো এই যে চলে যাচ্ছি, খুব মনটা খারাপ, দুদিন ছিলাম, খুব আনন্দ ফুর্তি করছিলাম। তো বাড়ি তো যেতেই হবে, যতই আনন্দ করি আর যাই করি, সেটাই যাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা পুরো দেখতে থাকো, আর একদম ছোট্ট একটা ভিডিও। তো এই দেখো ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনটা একদম মানে ফাঁকা ছিল সিটগুলো। তো আবার নিচে হচ্ছে কি করব, জল আনতে লেবেছিলাম, সেটাই আর কি। আর তোমাদের দাদাভাই যে হাত ধরে তুলে নিল। তো এখানে দেখো এক বসে পড়েছি, আর এত ফাঁকা, এই যে আমার বোনের ছেলেটা দেখো শুয়ে পড়ে আছে, ওর ঘুম এসে গেছে। আর এটা বোনের বর, আর এটা হচ্ছে বোনের যা, আর এই যে তার মেয়ে এইটা, ওকে ছবি তুলছি বলে মুখে চাপা দিয়ে দিচ্ছে, হচ্ছে ছবি তুলবে না, লজ্জা করে।
তো দেখো বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাঁকা ট্রেন বলে ট্রেনের গেটের সামনে দাঁড়িয়ে আর ছবিগুলো তুলছিলাম, এত ভালো লাগছিল, কি সুন্দর সবুজ ঘাসে ভরা। তো চলে যাচ্ছি আমরা বাড়ি। তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই ভিডিও? তো আবার বাড়িতে গিয়ে দেখা হবে। তো ভালো লাগলে আমার নতুন বন্ধুদেরকে বলছি, তোমাদের ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক অনেক লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। খুব মনটা খারাপ, দীঘাকে অনেক মিস করছি, দুদিন ধরে খুব আনন্দ করছিলাম। তো যাই পারে হোক, চলো আবার দেখা হবে পরের ভিডিওয়।